হ্যালো হ্যালো এই আপনাকে না বলেছি আমাকে আর ফোন করবেন না তুমি আমাকে আপনি করে বলছো কেন মানুষের মন সব সময় এক জায়গায় থাকে না রাবিশ করে মাইয়া মানুষের মন আজকাল শেয়ার বাজারের মতো উঠানামা করে হ্যাঁ হ্যালো ডার্লিং কেমন আছো তুমি ভালো অনেকক্ষণ ধরে তোমার নাম্বারটা বিজি পাচ্ছি আই বলো না একটা নাম্বার থেকে আমায় ভীষণ বিরক্ত করছিল রাখো তো অসুখ কথা তোমার সাথে কখন দেখা হচ্ছে সেটা বলো ভীষণ মিস করছে তোমার पाता <laughs> भाई রেস্তর মতো গোতো Dot com.